হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের হচ্ছে নীল ষষ্ঠী। তো প্রত্যেক মারা সন্তানের নামে এই পুজোটা করে থাকে, আমিও কিন্তু এই পুজোটা করি। আর আজকের কিন্তু আর্যকে নিয়ে যাব গঙ্গাতে। আর ও কিন্তু হিসেব মতো এমনি দুধ বিস্কুট খেয়ে, দুধ চকোস খেয়েই কিন্তু গেছিলো। আর গঙ্গাতে গিয়ে ও চান করলো, চান করে আর শিবের মাথায় জল ঢালা সবই করে পুরোটাই এর সঙ্গে শেয়ার করবো। আশা দেখতে ভিডিওটা কিন্তু খুবই ভালো লাগবে মনে হয়। তো চলো, ছোটোবেলায় মাকে দেখতাম উপোস করে কিন্তু মা কিন্তু সমস্ত সব কাজ করতো, আর সেটাই কিন্তু দেখে আসতাম রান্না থেকে শুরু করে। আর আমাদের ঘরে না রোজই মাছ হতো, মাছ ছাড়া আমাদের কেউ ভাত খেত না তখন। তো আর প্রত্যেক দিনই আমাদের মাছ হতো। তা মা কিন্তু উপোস করে বাইরের কাজ করে ঘরের কাজ এসে করতো, তারপরে আবার উপোসও করতো। তো অনেকটাই কষ্ট। আর সেখানে দেখো এখন আমাকে এগুলো করতে হয়, ঘরের কাজ সেরে উপোস করে আছি, তারপরে সকালে উঠে ঘরের কাজ সারলাম, বাচ্চাদের জন্য রান্না করতে হয়, সব কিছুই করতে হয়। কিন্তু সত্যি কথা বলতে মায়ের মতো হয়তো আমি করতে পারি না, কেন আমার শরীরে অত এনার্জি নাই, এনার্জি লেভেল আমার একদম ডাউন, আমার এনার্জি লেভেলটা একদমই নেই সেই কারণে। তো আমার কিন্তু এনার্জি লেভেলটা সত্যিই খুব কম, আমি একটু কাজ করেই হাঁপিয়ে যাই। আর উপোস করলে না আমার একটা জিনিস হয়, বিশাল পরিমাণে মাথাটা যন্ত্রণা করে, আর কিছু না, মাথাটা যন্ত্রণা করে। আমি তখন ভাবি একটু ঘুমিয়ে পড়লেই হয়তো ভালো, আর তোমরা জানোই আমার ঘুমে একটু বেশিই নেশা। তো এইখানে দেখো কলমি শাকটা বেছে রাখছি, কারণ শাক ঠাক না বেছে রাখলে খুব ভালোই থাকে। আর এইভাবে আটি করে রেখে দেবো, শুকিয়েও যাবে, আর প্লাস্টিকে বেঁধে রেখে দেবো, ভালো থাকবে জিনিসটা এক সপ্তাহ মতো, সেই কারণে। আর এখনকার শাকগুলো না বিশাল পোকা খাওয়া পাতা, ওই জন্য বাপিকে বললাম, বাপি এখন শাক কিছুদিন আনিস না, কেন শাক যত টাকা দিয়ে কেনা হচ্ছে তার থেকে বেশিই ফেলে দিচ্ছি, কারণ পাতাগুলো তো সব পোকা লাগা, কী করবো ওই পাতা নিয়ে, সেই কারণে সব। তা ও বললো তোর যখন উপোস আছে আজকে তো সেরকম তুই রান্না করবি না মনে হয়, ও জানে আমার শরীরটা খারাপ থাকে সেই কারণে। তাই ভাবলাম ও বাজার করে দিল, বললো তাহলে এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিবি, তাই জন্য সব গুছিয়ে ও বাজারে এনে দিয়েছে, সব গুছিয়ে গাছিয়ে আমি রেখে দিয়েছি। আর পাট শাক দেখো মানে বাঁচার থেকে বরঞ্চ ফেলে দিতে বেশিই হচ্ছে। আগের বারেও তোমাদের বলেছিলাম পাট শাকে এত পোকা, আর এই শাকটা এত কচি কিন্তু সব প্রচণ্ড মানে প্রত্যেকটা পাতাতেই পোকা লাগা, সেই কারণে নিতে পারিনি। তো যাই হোক, এখানে কিন্তু পাট শাকগুলো আমি ভালো করে মানে দেখে দেখে যতটা নেওয়া যায় নিচ্ছি, নাহলে মানে আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো পুরোটাই ফেলে দিত। বাপি বলছে এত শাক ফেলে দিচ্ছে, আমি বলছি সবই পোকা লাগা, তুই আনবি না। তো যাই হোক, দেখো এখানে মাছও নিয়ে এসছে, আর এনেছে খয়রা মাছ, এনেছে পাবদা মাছ, আর এনেছে চিংড়ি মাছ বড় বড়। তো আজকে তো এইসব রান্না হবে না, কারণ আজকে ভেবেছি ডাল চোখা মানে দুপুরবেলাটা আলু সিদ্ধ আর ভাত করে দিচ্ছি, একটু সয়াবিন আলুর তরকারি আছে, ওটা দিয়ে বাচ্চারা খেয়ে নেবে। আর রাত্রিবেলা একটুখানি ডাল, একটু বেগুন ভাজা আর একটু ডিম ভেজে দেবো, ওদের হয়ে যাবে। আর এটাই ভেবে রেখেছি। আর গঙ্গায় যাব। আর এর মধ্যে সায়নী কিন্তু পরীক্ষা দিতে গেছে, আজকের দিয়ে ওদের পরীক্ষা স্টার্ট হয়েছে, সেই কারণে ও গেছে পরীক্ষা দিতে। ও আসলে ওকে খাইয়ে দাইয়ে রেখে তারপর আমি আর আর্য বেরিয়ে পড়বো গঙ্গা, মানে গঙ্গায় যাব যেহেতু। তাই আমি কিন্তু গঙ্গায় এখন যেতে চাই না, কারণ এদের পরীক্ষা থাকে, তারপরে দুটো বাচ্চা রেখে যাওয়াও সম্ভব না, আর আর্যকে তো নিয়ে যাওয়াও সম্ভব না, সেই কারণে। আর তাও এই বছর জানি না কী হলো, আমি কিন্তু গঙ্গায় গেলাম, নাহলে আমি আমার ঘরের শিবকেই দিয়ে দিই, আমার ঘরের শিবকে দিয়েই শান্তি হয়। তো এই যে যেই বলা সেই কাজ, সব কিছু মাছ বেছে নেওয়ার পর আর এইখানে দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু। আর এই দেখো চিংড়ি মাছ, আর ওখানে কিন্তু চিংড়ি মাছের মাথাগুলো আমি কিন্তু ফেলি না, যেহেতু বড় চিংড়ি আরোই ফেলবো না। আর এইখানে দেখো পাবদা মাছ, আর এই দেখো খয়রা মাছ। তো পাবদা মাছটা ভাবছি ভাপা করবো একটু, মানে কাঁচা সমেত বসিয়ে দেবো, ভাজবো না। অন্য সময় সর্ষে দিয়ে ঝাল করি ভেজে, এইবারে না ভাজবো না, কাঁচা সমেতই মাছটা ম্যারিনেশন করে ভাপা বসিয়ে দেবো। তো দেখো মা সমস্ত সব কাজ কমপ্লিট করে চলে এসেছি মায়ের বাড়িতে। আর এখানে এসে রীতিমতো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দেখছি বাস আসছেই না। মানে এই বাসগুলোর অনেকক্ষণ পর মানে আমরা না 79B পেয়েছিলাম, তারপরে আমরা ওটা করে বাগবাজার গেছিলাম। দেখো আমরা বাগবাজারে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর এখানে কিনে নিচ্ছি ফল। ফল কেনার পর চলে যাবো আমরা মালা কিনবো। আর এখানে এক একটা দোকানে এক এক রকম দাম, কেউ বলছে মালা 20 টাকা, কেউ বলছে 10 টাকা, কেউ বলছে 15 টাকা। তো 10 টাকার যেটা সেটাই তো আমরা নেবো, কিন্তু আমরা একটুখানি হেঁটে গেছিলাম, তারপরে আমরা কিন্তু 10 টাকার মালাটা পেয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর মালাগুলো 10 টাকা দিয়ে। তারপর উনি বলছে 10 টাকার মালা, কিন্তু আমরা আমি এক ফোঁটা ফুল দেবো না। তা আমার মা বলছে, ঝগড়া করছে রীতিমতো, বলছে 10 টাকার তাহলে ফুল দেবে তো, তা বলছে ঠিক আছে, তাই দিয়েছিল। আর এখানে দেখো চলে এসেছিলাম একটু এগিয়ে, আর আসার পর দেখছি এখানে গ্লুকন-ডি দিচ্ছে, তাই আর্যকে একটুখানি গ্লুকন-ডির জল খাইয়ে দিলাম। আর খাওয়ানোর পর এখানে চলে এসেছি মিষ্টি কিনতে, ঠাকুরকে মিষ্টি দেবো বাবার মাথায়, সেই কারণে মিষ্টি কিনতে চলে এসেছি। আর মিষ্টি কেনার পর দেখো আমরা গঙ্গাতে চলে এসেছি। আর এই যে মা কিন্তু প্রথমে আর্যকে নিয়ে নেমে পড়েছে স্নান করানোর জন্য, তারপরে কিন্তু আমি নামবো। মাকে বললাম আগে তুমি নেমে স্নান টান করে রেডি হয়ে নাও, তারপরে আমি করে নেবো। আর এই দেখো আর্য কিন্তু অনেক দিন পর, মানে এই প্রথম মনে হয় গঙ্গায় স্নান করছে। ও গঙ্গায় এসেছিলো কিন্তু ওকে স্নান করানো হয়নি, এই প্রথম স্নান করছে। দেখো কি ভাল লাগছে। আর ও না সাঁতার কাটবে সাঁতার কাটবে বলছে। আমি মানে মা তো, আমি তো নিজেই ভয় পাচ্ছি, আমার মা নিজেই ভয় পায় সাঁতার মানে গঙ্গাতে, তারপরে আবার আর্যকে নিয়ে নেমেছে। তো যাই হোক, এই যে এরা স্নান টান করে নিক, তারপরে আমি স্নান করব।
তো এইখানে কিন্তু সবার স্নান কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর রেডি হয়ে চলে এসেছি এই যে বাবার মন্দিরে। আসার পর এইখানে মা ভালো করে ঘি মধু দিয়ে আগে বাবাকে পুরো একদম মাখিয়ে দিল, তারপরে মা জল ঢাললো। জল ঢালার পর এখানে বাবাকে চন্দন লাগিয়ে দেবে। চন্দন লাগানোর পর বা ফুল মিষ্টি যা আছে সব বাবাকে দেবে। আর এই দেখো আর্যও কিন্তু জল ঢেলে দিল, এক এক করে ও চন্দন লাগাবে। তো ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিও তো আমি করতে পারছি না, আর এত ভিড়ের মাঝখানে আমার ভিডিওটা ঠিক করে করে দিতে পারবে না, সেই কারণে এরা যখন করছিল আমি কিন্তু ভিডিওটা তখনই শ্যুট করে নিয়েছিলাম। আর এই প্রথম কিন্তু আবার এক থাম্বনেল কমেন্টে জানিও। থাম্বনেলটা আর নতুন বানিয়েছি এই থাম্বনেলটা, সেই কারণে তোমাদের বলছি অবশ্যই অবশ্যই আমাকে জানিও। সমস্ত পুজো কমপ্লিট করার পর আর্য আর আমি মায়ের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু একটু চলে এসেছি। এখানে শরবত বিক্রি হচ্ছিলো লেবু চিনির, তা আমরা এখানে শরবত কিনলাম। পার গেলাস 10 টাকা করে পড়েছিল। আমরা এখানে শরবত খেয়ে তারপরে আমরা আমার বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো নেক্সট ভিডিওতে সত্যিই দেখা হচ্ছে। Bye bye.